Chauffeur. Chauffeur.
Motor গাড়ির ড্রাইভার, chauffeur.
Antitype. Antitype.
মূল আদর্শের অবিকল অনুরূপ মূর্তি। মূল আদর্শের অবিকল অনুরূপ আকার।
Almond oil. Almond oil.
বাদাম তৈল।
Disability allowance. Disability allowance.
অসামর্থ্য ভাতা।
Agoraphobia. Agoraphobia.
ভিতরের ভয়ের ব্যাধি। শূন্য দেশের ভয়ের ব্যাধি।
Apter. Apter.
কার্যক্ষম, যথাযথ, চটপটে, সঙ্গত, সার্থক, উপযুক্ত, প্রবণ, কার্যকুশল, দ্রুতিসম্পন্ন, স্বাভাবিক প্রবণতাসম্পন্ন, তীক্ষ্ণধী।
Cambodia. Cambodia.
কম্বজা।
Draught animal. Draught animal.
ভারবাহী পশু।
Chimneypot. Chimneypot.
চিমনির নল।
Darts. Darts.
Dart. পৌর ক্রীড়াবিশেষ। চলুন অনুশীলন করা যাক।
Chauffeur. Chauffeur.
Motor গাড়ির ড্রাইভার, chauffeur.
Antitype. Antitype.
মূল আদর্শের অবিকল অনুরূপ মূর্তি। মূল আদর্শের অবিকল অনুরূপ আকার।
Almond oil. Almond oil.
বাদাম তৈল।
Disability allowance. Disability allowance.
অসামর্থ্য ভাতা।
Agoraphobia. Agoraphobia.
ভিতরের ভয়ের ব্যাধি। শূন্য দেশের ভয়ের ব্যাধি।
Apter. Apter.
কার্যক্ষম, যথাযথ, চটপটে, সঙ্গত, সার্থক, উপযুক্ত, প্রবণ, কার্যকুশল, দ্রুতিসম্পন্ন, স্বাভাবিক প্রবণতাসম্পন্ন, তীক্ষ্ণধী।
Cambodia.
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 Draught animal. Draught animal.
ভারবাহী পশু।
Chimneypot. Chimneypot.
চিমনির নল।
Darts. Darts.
Dart. পৌর ক্রীড়াবিশেষ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।